হ্যালো ফ্রেন্ডস, সবাইকে শুভেচ্ছা অভিনন্দন ভালোবাসা আমার ফেসবুক চ্যানেল এবং আমার ইউটিউব চ্যানেলে। আশা করি সবাই সুস্থ রয়েছে, ভালো রয়েছে, সুস্থ থাকে ভালো থাকে এই কামনা ভগবানের কাছে করি। জানি আমার এই ভিডিওটাতে সাইড থেকে খুব আওয়াজ আসে, আওয়াজ মানে বুঝতে পারছো আমাদের এখানে মানে ফিশারি মানে মাছের ফিশারি যেগুলোকে বলে, তো এগুলোতে মাটি তোলা হচ্ছে, সেই কারণের জন্য গাড়িতে মেশিন তোলা হচ্ছে, বুঝতে পারছো, ওটা আওয়াজ হচ্ছে। যাই হোক, এই যে তোমরা মমতা ব্যানার্জিকে নিয়ে চর্চা করো, মমতা ব্যানার্জিকে নিয়ে সমালোচনা করো, মমতা ব্যানার্জিকে গালিগালাজ করো, মমতা ব্যানার্জি কত ভিডিও পোস্ট করো, মমতা ব্যানার্জি বাজে, মমতা ব্যানার্জি নোংরা, মমতা ব্যানার্জি হচ্ছে আসল নাটের গুরু, তোমরা কত কথা বলো, অথচ দেখো মমতা ব্যানার্জি সরকারের প্রকল্পে টাকা না হলে তোমাদের সংসার চলে না। আমি একটা জিনিস প্রায় লক্ষ্য করেছি, তারাই মমতা ব্যানার্জিকে বেশি গালিগালাজ করে যাদের সংসার আমাদের টাকায় চলে, দেখবে। আর যেসব ছেলেপুলে যে ড্রিঙ্কস করে আমাদেরকে গালিগালাজ করে, দেখবো ওদের বউরাই বেশি সুযোগ সুবিধাগুলো নিচ্ছে। আরে ভাই, দম থাকলে নিস না, কোনো জিনিসটাই নিস না, বুঝলি? আচ্ছা যাই হোক, তোমরা আমাকে জিজ্ঞেস করো কেন মমতা ব্যানার্জিকে ভালোবাসি, এই যে এই সব কারণের জন্য মমতা ব্যানার্জিকে আমি ভালোবাসি। তবে হ্যাঁ, মমতা ব্যানার্জিকে নিয়ে চর্চা করার জন্য প্রচুর লোক পাবে, কিন্তু মমতা ব্যানার্জির মতো কাজ করে দেখানোর জন্য না কারোর দম নেই, একটা লোক পাবে না। মমতা ব্যানার্জিকে নিয়ে বাজে বাজে কথা প্রচুর লোক পাবে, কিন্তু মমতা ব্যানার্জির মতো এরকম কাজ করে দেখানোর একটা লোক পাবে না। বুঝতে পারছো কি বলেছি? আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী না এই কারণের জন্য আমাদের অহংকার। তোমাদের কাছে না হতে পারে, ভালো না লাগলে তোমরা আমাদের রাজ্য ছেড়ে অন্য রাজ্যে চলে যাও, বুঝলে? কারণ এটুকু জানি যে মমতা ব্যানার্জি যতদিন আছে বা আমাদের অভিষেকদা যতদিন আছে, এ রাজ্য কোনো দিনও বিজেপি ঢুকবে না, তার আগে বিজেপির পতন হয়ে যাবে, বুঝলে? কোনোদিনও আসবে না। আর হ্যাঁ, তো বলছি শোনো।